আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আজকে ফ্রাইডে যেহেতু, এই জন্য একটু ভালো মন্দ রান্না আর কি। তো গরুর মাংস দিয়ে সবসময় আমি ভিডিও আপলোড করি, গরুর মাংস আলু, তাই আজকে আর সেভাবে ভিডিও না করে শুধু লাইভে চলে আসলাম। তো আপনারা জয়েন হবেন আমার সাথে, কমেন্ট করবেন কীরকম হলো। আর এদিকে আমি ডাল রেখেছি, ডাল ভুনা করব। আর এদিকে রেখেছি মাংস ভুনা, ভুনা করার জন্য এটা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা যে যেখানে আছেন লাইভে জয়েন হয়ে যান। দেখেন আমরা কিন্তু বেশিরভাগই এভাবে মাখিয়ে নিয়ে রান্না করি, তখন মানে গরু মাংসের স্বাদটা আলাদা থাকে এভাবে মেখে নিয়ে করলে। আর এখন সময় আছে যেহেতু, তাই একটু ইয়ে এভাবে মেখে নিলাম। দেখেন কালারটা কি সুন্দর লাগতেছে, আমার অনেক ভালো লাগে। আর আমরা যাদের সময় থাকে তখন আমরা মশলা কষিয়ে, কিন্তু আমার শাশুড়ি বেশিরভাগই এরকমই পছন্দ করেন। মাংস তো অনেক শক্ত থাকে, তাই সিদ্ধ করতে করতে পেঁয়াজ নরম হয়ে যায়। এদিকে হয়ে যাচ্ছে আমাদের আলু দিয়ে গরু মাংস। আর এখানে ভাত বসানো হয়ে গেছে। প্রচুর রোদ এসে পড়েছে, তাই একটু অন্ধকার লাগতেছে। জি, আমাদের ক্ষেতের চাল এটা। মাশাআল্লাহ, রান্না শেষ পর্যায়ে। আপনারা জয়েন হলে ভালো হয়, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে। আর আরেকটা জিনিস ভুলে গেছি, এখানে আবার জানি না আম্মু কি করবে, এটা রেখে দিয়েছেন। এখানে করেছি ইয়ে মাছ ভুনা, বড় মাছ ভুনা করেছি। আজকে ফ্রাইডে ঘরেই ছিলাম, তো ভাবলাম একটু রান্না বান্না হেল্প করি। আশা করি সবাই লাইভে জয়েন হচ্ছেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে।
আর আমাদের ফ্যামিলিতে মানুষ বেশি, তাই আমরা বড় বড় কড়াই বা ডেগে রান্না করি, বড় পাতিলে বা কড়াইয়ে রান্না করি বেশিরভাগই। দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। জি, আমার দুইজন বন্ধু জয়েন হয়েছেন। সেলিনা বেগম, খুব সুন্দর রান্না হয়েছে। অনেক thank you আপু জয়েন হওয়ার জন্য। রুহুল আহমেদ, hi, hello, how are you ভাই, কেমন আছো? আর কি অবস্থা সবার, কমেন্ট করেন। আজকে ফ্রাইডে তো, তো সবাই বাচ্চা কাচ্চা সবাই ঘরে, এর জন্য একটু কেচার মেচার। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া। জি, আপনারা কমেন্ট করতেছেন, অনেক ভালো লাগতেছে। আপনারা যখন লাইভে আসবেন আমাকে লেটার দিয়েন, টেক্সট দিয়েন, আমি জয়েন হয়ে যাব। কোথায় থাকো? আমি সিলেটে ভাইয়া, আপনি কোথায় থাকেন? নতুন নতুন মাংস আসছে, তাই ভাবলাম একটু, আমার প্রিয় কিন্তু আলু দিয়ে গরুর মাংস। আমি ভুনা থেকে আমি গরুর মাংস আলু দিয়েই বেশি পছন্দ করি। ও সিলেটি আপা নি? জি অয় ভাইয়া, আমি সিলেটি, খাঁটি সিলেটি। অনি রহমান, what happen? জানি না, হয়তো আপনার কাছে ভালো লাগে নাই আমার রান্না, তাই কি যেন স্টিকার দিয়েছেন। আসলে একটা কথা হচ্ছে, আমরা সবাই সবাইকে যদি সাহায্য সহযোগিতা করি বা সুন্দর সুন্দর কমেন্ট করি, তখন দেখা যায় মানে আমাদের লাইফটাও একটু সুন্দর হয় বা একটু, কি বলবো, একটু যোগ্যতা সম্পন্ন লাইভ হয়, যা অন্য কেউ দেখলে না বলতে পারে যে না, লাইভটা সুন্দর হয়েছে। এরকম আমরা আর কি গঠনমূলক কমেন্ট করলে সবচেয়ে বেশি ভালো হয়। জি, ওকে ভাইয়া, সরি, প্রাঙ্ক করেছিলাম, নো প্রবলেম ভাইয়া, ঠিক আছে। এদিকে আমার ভাতটা উতরানো হচ্ছে, মানে ভাতটা হয়ে যাওয়ার পথে। আচ্ছা, ওকে, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে লাইভে। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।